যাওয়ার সময় কিন্তু এইসব সিনিক বিউটি আর এইসব বড় বড় পাহাড় এগুলো কিন্তু কোনো কিছু তুলতে পারিনি, because তোমার ভাইয়ের গোপ্রোতে মানে গোপ্রোর ব্যাটারিতে একটু চার্জটা কম ছিল। বাকি তোমার ভাই ফেরার টাইম কিন্তু সব কিছু রেকর্ড করবে শুধু তোমাদের জন্য গুরু। তো গুরু এখান থেকে জাস্ট তিস্তা নদীর ভিউটা একবার দেখো।
গুড মর্নিং গুরু, গুড মর্নিং ফ্রম সিকিম। আর তোমাদের সকলকে স্বাগত আজকের একটা নতুন ভ্লগে। আর বাকি এখন আমরা রয়েছি আমাদের যে বন্ধু বান্টি বন্ধু তার রুমে। কালকে এত বড় হ্যাট্রিক জার্নি করার পর আমরা কিন্তু ফাইনালি এসেছি আর রানীপুর। গুরু টাইম এখন ঘড়িতে এগারোটা আঠেরো, আর আমাদের বেরোনোর কথা ছিল এগারোটার মধ্যে, কিন্তু প্রত্যেক দিনের মতো আজকেও হয়ে গেছে আমি লেট। বাকি সবাই বেরিয়ে গেছে, তো ফটাফট চলো আমরা বেরোই, আর তোমাদের সাথে দেখা হচ্ছে ডাইরেক্ট মোটো ব্লগিং সেটআপে।
তো গুরু ফাইনালি আমরা সিকিম থেকে বেরোচ্ছি, আর রাস্তাটা ছিল এরকম পুরোটা ঢালু রাস্তা, ফুল অফরোডিং করতে করতে এখন নামতে হবে আমাদেরকে। ওই ওই এই আর বাকি সামনেই হচ্ছে হাইওয়ে। আর তোমরা যদি লেফটের দিকে যাও তাহলে যাবে গ্যাংটক টাউন, আর আমরা যাব নিচের দিকে শিলিগুড়ি। গুরু আজকে আমরা যাচ্ছি সিকিম থেকে কোচবিহার, আর সিকিম থেকে কোচবিহারের ওই ডিস্টেন্স ধরতে পারো, সিকিম বলতে প্রপার আমরা যেখানে ছিলাম সেখান থেকে কোচবিহারের ডিস্টেন্স ওই অ্যারাউন্ড তিনশো দুশো আশি তিনশো কিলোমিটার মতন হবে। তো আজকে আমাদের যেতে হবে প্রায় তিনশো কিলোমিটার, আর টাইম কিন্তু এখন প্রায় বারোটা বাজতেই চলছে। আর বাকি আজকে কিন্তু আমরা পাহাড় ছেড়ে একদম নিচে চলে যাব। পুরো সামনেই কিন্তু এসে গেছে একটা আন্ডারপাস। তো যাওয়ার সময় কিন্তু এইসব সিনিক বিউটি আর এইসব বড় বড় পাহাড় এগুলো কিন্তু কোনো কিছু তুলতে পারিনি, because তোমার ভাইয়ের গোপ্রোতে মানে গোপ্রোর ব্যাটারিতে একটু চার্জটা কম ছিল। বাকি তোমার ভাই ফেরার টাইম কিন্তু সব কিছু রেকর্ড করবে শুধু তোমাদের জন্য গুরু। আর বাকি আমাদের এই ট্রাভেল সিরিজটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু মনে করে একটা লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে হবে তোমার ভাইকে। গুরু এই তিন দিনে আমরা কিন্তু অনেক মেমোরি কালেকশন করেছি, আর আজকেও কিন্তু আমরা মেমোরি কালেকশন করতে করতেই যাব। বন্ধু আমাদের রাইট সাইড দিয়ে বয়ে চলেছে তিস্তা নদী, আর তিস্তা নদীর ভিউটা কিন্তু অসাধারণ। সামনে কোথাও ভালো লোকেশন দেখে দাঁড়িয়ে পড়বো তোমাদেরকে ভিউটা দেখানোর জন্য। তো গুরু ফাইনালি আমরা এসে পৌঁছেছি রাংপো চেকপোস্টে। তো এটা হচ্ছে রাংপো চেকপোস্ট।
তো গুরু এটা হচ্ছে রাংপো ব্রিজ, এদিকে গেল সিকিম আর এদিকে হচ্ছে নর্থ বেঙ্গল। তো এখানে দাঁড়িয়ে এই যে সামনে সুন্দর একটা ভিউ, আর তার সাথে সাথে আমরা কিছু ফটো সেশন করলাম, যেটা তোমরা আমার ইনস্টাগ্রাম আইডিতে পেয়ে যাবে। বাকি তোমরা যারা আমার ইনস্টাগ্রাম আইডিতে ফলো করোনি প্লিজ ফলো করে দিও। আর বাকি চলো এখান থেকে বেরোই, কারণ এখানে প্রচুর রৌদ্র আর গরমও লাগছে। তো গুরু এখান থেকে জাস্ট তিরিশ দশ মিনিটের মতন ব্রেক দিলাম, ব্রেক দিয়ে মোমো খেয়ে তারপর বেরোচ্ছি। আর এখান থেকে আমাদের কোচবিহারের ডিস্টেন্স দেখাচ্ছে একশো বিয়াল্লিশ কিলোমিটার। পুরো আজকে খারাপও লাগছে আবার ভালোও লাগছে, because আমরা চার দিন পরে বাড়িতে যাচ্ছি। আর খারাপটা কিসের জন্য সেটা হচ্ছে আমরা যে চার দিন পাহাড়ে কাটিয়েছি, তো সেই পাহাড়কে বাই বাই জানিয়ে আমাদের যেতে হচ্ছে। কিন্তু বন্ধু তোমাদেরকে সবাইকে নিয়ে আবারও আসবো। আর এখন আর এখন আমার লেফট সাইড রাইট সাইড দুই দিকে শুধু চায়ের বাগান। গুরু এখান থেকে গুগল ম্যাপ যেটা দেখাচ্ছে আমাদের হোম টাউন কোচবিহার একশো ত্রিশ কিলোমিটার, আর বাকি ছয় ঘন্টার মতন লাগবে যেটা দেখাচ্ছে।
এই যে গুরু দেখাচ্ছে লাটাগুড়ি ছাব্বিশ, চালসা ছয়।
রাইট সাইডের এই রাস্তাটা যাচ্ছে জলপাইগুড়ির দিকে। তোমরা কিন্তু কেউ যদি এদিকে যাও এদিকে যাও সেটাও কিন্তু যেতে পারো। আর বাকি আমরা কিন্তু ফালাকাটা বীরপাড়া হয়ে যাব আজকে, কারণ এই রাস্তাটা বেশিরভাগ স্টেট। আর তোমরা যদি কেউ জলপাইগুড়ি মাথাভাঙা হয়ে যাও তাহলে আর ওই রাস্তায় কিন্তু খুবই কর্নারিং, তো সেই জন্য আমরা কিন্তু ফালাকাটা বীরপাড়া হয়ে যাচ্ছি। বীরপাড়া এখান থেকে দেখাচ্ছে ফিফটি কিলোমিটার। তো এই জায়গাটার নাম হচ্ছে মহাবাড়ি, আর এখান থেকে বীরপাড়া দেখাচ্ছে ফিফটি কিলোমিটার। আর বাকি এখান থেকে আমাদের হোম টাউন একশো আট কিলোমিটার। তো ফাইনালি আমরা কিন্তু মালবাজার ফরেস্টের ভিতরে এন্টার করে গেছি। আর বাকি মালবাজার ফরেস্ট পার করে আমরা দাঁড়াবো, আর ওখানে দাঁড়িয়ে আজকের দিনের দুর্দান্ত একটা সানসেট ভিউ দেখবো।
ওকে গুরু, টাইম ঘড়িতে প্রায় আটটা বাজতেই চলছে, আর আমরা এখন এসে পৌঁছেছি আমাদের হোম টাউন কোচবিহার। গুরু, এটা হচ্ছে তোরসা ব্রিজ আমাদের কোচবিহারের, আর এরপরেই আসবে ঘুঘুমারি।
ওকে গুরু, টাইম ঘড়িতে অলমোস্ট দশটা বাজতেই চলেছে, আর ফাইনালি তোমার ভাই কিন্তু দুর্দান্ত একটা নর্থ সিকিম রাইড করে বাড়িতে চলে এসেছে। আর আমাদের এই ট্রাভেল সিরিজগুলো তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। বাকি তোমাদের সাথে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি একটা নেক্সট ব্লগে। Till then stay safe and dream up. চলো।